রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে ঢাকার একটি বৈঠক। বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। বৈঠকে দুই দেশের পারস্পরিক সম্পর্ক, কূটনৈতিক যোগাযোগ ও আঞ্চলিক বাস্তবতা নিয়ে মতবিনিময় হয়েছে, এমনটাই জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। তবে কোনো আনুষ্ঠানিক চুক্তি বা সিদ্ধান্তের কথা এখনও নিশ্চিত করা হয়নি। বিশ্লেষকরা বলছেন, এই সাক্ষাৎ ইঙ্গিত দিচ্ছে ভারতের সঙ্গে বিএনপির যোগাযোগ কূটনৈতিক পর্যায়ে গুরুত্ব পাচ্ছে। রাজনীতির মাঠে এর প্রভাব কী হবে, সেটাই এখন দেখার বিষয়। আজ নয়, হয়তো আগামীকাল।